আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, দেখুন আপনারা Toyota Yaris গাড়ি দুই হাজার পনেরো মডেল। এই যে দেখেন চলছে তিন লক্ষ পঞ্চান্ন হাজার পঁয়তাল্লিশ কিলোমিটার। হ্যাঁ ভাইরা আমার, আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখেন ভিডিওটা ফলো দিবেন, শেয়ার করবেন, ইনশাল্লাহ ভালো মানে ভিডিও দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে। আপনারা আমার জন্য দোয়া করবেন। চলে আসলাম ইয়ারিস গাড়ি হাইল ডিস্ট্রিক্ট থেকে। দেখেন মডেল দুই হাজার পনেরোর। দেখেন দেখেন আপনারা গাড়ি রানিং গাড়ি, কোনো শব্দ নেই মাশাআল্লাহ। দেখেন সুন্দর গাড়ি, এই যে দেখেন দেখেন আপনারা, এই দেখেন সুন্দর করে দেখাচ্ছি, ক্লিয়ার গাড়িটা দেখাচ্ছি। আশা করি ইনশাল্লাহ। ভাই ইঞ্জিনটা গেট এটা খুলে দেন আমরা। এই দেখেন মাঝখানটা মাশাআল্লাহ, সাউন্ডটা স্মুথ সাউন্ড, খুবই সুন্দর সাউন্ড। দেখেন আপনারা, দেখেন বাস এই জায়গাটা তাহাদিল করা আছে, বাস আর কোনো সমস্যা নেই। এই দেখেন এটা তাহাদিল করতে হবে, কোনো অ্যাক্সিডেন্ট নেই কিন্তু। দেখেন অটোমেটিক গাড়ি, গ্লাস ম্যানুয়াল, দুই হাজার পনেরো মডেল। এই দেখেন দেখতে পাচ্ছেন, দেখেন হ্যাঁ ভাইরা আমার, আপনারা যারা গাড়ি কিনবেন দেখে শুনে কিনবেন, মানসম্মত গাড়ি কিনুন। ব্যাগ খুলে দেবো, এই দেখেন, এই যে অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নেই, বাস ব্যাগে কোনো চাক্কা নেই, সব ঠিক আছে ভাইয়া। এই দেখেন Toyota Yaris দুই হাজার পনেরো মডেল। এই দেখেন আপনারা আমার সাথে থাকবেন, আরও ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকবেন। দামটা একদম আঠারো হাজার, এক টাকা কমে দিবে না, এক হালালা কমাইলে হারে গেলে দিবে না। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।